আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 2 জুন সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ভয়াবহ ভূমিধস কাটিগড়ায় ধ্বংসস্তূপে পরিণত 4টি বসতঘর। বন্যার জলে ডুবে মৃত্যু শিশুর সুনাইয়ে। হাইলাকান্দিতে 48টি গ্রামের 4722 জন বন্যার কবলে। পাথারকান্দির বন্যা পরিস্থিতি খতিয়ে দেখলেন মন্ত্রী কৃষ্ণেন্দু। ধলাইয়ে বন্যা পরিস্থিতি পরিদর্শন পরিমল নিহারের। মধুরার জলের তুলে বন্ধ ভিআইপি সড়ক, একাধিক শিবিরে বানবাসীরা। লাঠিগ্রাম হয়ে বিকল্প সড়কে বিমান যাত্রীদের আসা যাওয়া। অতিবৃষ্টি এবং চলতি খারাপ আবহাওয়ার জন্য আজ এবং আগামীকাল স্কুল বন্ধ ঘোষণা শ্রীভূমি, হাইলাকান্দি এবং কাছাড়ে। এবং সর্বশেষ খবরটি হল, রামকৃষ্ণনগর যেন এক বিধ্বস্ত জনপদ। রামকৃষ্ণনগরে 2 দিনে ভাঙল দুইটি বাঁধ, শতাধিক গ্রাম জলমগ্ন। এবারে শুনুন বিস্তারিত খবর। কাটিগড়ার মহাদেবপুর জিপির তালকর গ্রান্টে ধস পড়ে ভেঙে গিয়েছে 4টি বসতঘর, নষ্ট হয়ে গিয়েছে ঘরগুলিতে থাকা যাবতীয় আসবাবপত্র। ধস পড়ার ফলে আহত হয়েছেন বেশ কয়েকজন। সঙ্গে সঙ্গে আশপাশের লোকজন তাদের উদ্ধার করে জালালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। তিনজনকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হলে দুজনের অবস্থা সংকটজনক থাকায় তাদের শিলচর মেডিকেলে নিয়ে যাওয়া হয়। এদিকে খবর পেয়ে রবিবার সকালে বিজেপি রাজ্য পরিষদের সদস্য তথা প্রাক্তন জেলা পরিষদ সদস্য সুব্রত চক্রবর্তী ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজনের সঙ্গে দেখা করেন। ক্ষতিগ্রস্ত লোকদের সরকার থেকে সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস দেন তিনি। অপরদিকে হাইলাকান্দিতে 48টি গ্রামের 4722 জন বন্যার কবলে। হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতি দেখতে আজ হাইলাকান্দি আসছেন জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি আজ বেলা 2:30টায় জেলা কমিশনারের সভাকক্ষে বন্যা মোকাবিলার প্রস্তুতি খতিয়ে দেখতে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে এক বৈঠকে মিলিত হবেন। জেলায় চলতি বর্ষা মরশুমের প্রথম দফার বন্যায় এ পর্যন্ত 48টি গ্রামের 4722 জন লোক বন্যার কবলে পড়েছেন। এর মধ্যে লালা রাজস্ব সার্কেলে 2322 জন, হাইলাকান্দি রাজস্ব সার্কেলে 700 জন, আলগাপুর রাজস্ব সার্কেলে 420 জন এবং কাটলিছড়া রাজস্ব সার্কেলে 1280 জন বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রথম দফার বন্যায় এ পর্যন্ত 4071টি গবাদি পশু বন্যার কবলে পড়েছে। এদিকে রবিবার লালা রাজস্ব সার্কেলে প্রশাসনের তৎপরতায় এসডিআরএফ বাহিনীর দ্বারা 83 জন জলবন্দী মানুষকে উদ্ধার করা হয়। ক্ষয়ক্ষতির বিস্তারিত হিসাব নিরূপণের জন্য প্রশাসন থেকে প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে।
এদিকে ভূমিধসের ফলে বালিকান্দি গ্রান্ট ও বাঁশডহর দ্বিতীয় খণ্ডে মোট 44 জন ক্ষতিগ্রস্ত হয়েছেন। বালিকান্দি গ্রান্টের ভূমিধসের ফলে আশ্রয় নেওয়া ক্ষতিগ্রস্তদের হাতে রবিবার প্রশাসনের পক্ষ থেকে 2 দিনের ত্রাণ বালিকান্দি শিশু কল্যাণ এলপি স্কুলে বিতরণ করা হয়। এদিকে রবিবার সন্ধ্যায় হাইলাকান্দি রাজস্ব সার্কলে 5টি ত্রাণ শিবির খোলা হয়েছে। এর মধ্যে চাঁদপুর এলপি স্কুলে 120 জন, শিরিষপুরের এসকে দেব হাই স্কুলে 140 জন এবং নারায়ণপুর এমবি স্কুলে 85 জন দুর্গত আশ্রয় নিয়েছেন। এছাড়া Matijuri higher secondary school, Durgachura MB স্কুলেও ত্রাণ শিবির খোলা হয়েছে। কাটলজোড়া সার্কুলে জিসিএমবি স্কুল এবং 469 নং সোনাজোড়া হিন্দি এলপি স্কুলেও ত্রাণ শিবির খোলা হয়েছে। আলগাপুর সার্কুলে এসি গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলেও ত্রাণ শিবির চালু রয়েছে। এছাড়া লালা সার্কুলের অধীন নিমাইচাঁদপুর হায়ার সেকেন্ডারি স্কুলে একটি এবং মাহমুদপুর এলপি স্কুলেও একটি ত্রাণ শিবির খোলা রয়েছে। প্রশাসন থেকে এই ত্রাণ শিবিরগুলিতে রিলিফ দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। ত্রাণ শিবিরগুলিতে স্বাস্থ্য, পিএইচই এবং সমাজ কল্যাণ বিভাগের পরিষেবা যথাযথভাবে দিতে জেলা প্রশাসন থেকে নির্দেশ জারি করা হয়েছে। এছাড়া প্রশাসন থেকে জলবন্দী লোকদেরকে উদ্ধারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে এবং নদী বাঁধগুলির উপর তীক্ষ্ণ নজর রাখা হচ্ছে। অপরদিকে বন্যার জলে ডুবে মৃত্যু ঘটল এক শিশুর। সোনাইয়ের কাপ্তানপুর জিপির কাপ্তানপুরে তেরোখণ্ডের নতুন হাইলাকান্দি গ্রামে রবিবার দুপুরে জলে ডুবে মৃত্যু হয়েছে এক শিশুর। বেলা 1:30টায় স্থানীয় এক যুবক সেই শিশুটিকে বাড়ির পাশে থাকা রখর হাওরের বন্যার জল ঢুকে পড়া পুকুর থেকে উদ্ধার করতে সক্ষম হন। মৃত শিশুটি হাইলাকান্দি গ্রামের বাসিন্দা নুরুল হক বড়ভূইয়ার ছেলে, বছর 6-এর জাবির হোসেন বড়ভূইয়া। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকার অসংখ্য মানুষ জমায়েত হন। গোটা এলাকায় শোকাকুল পরিবেশ বিরাজ করছে এই সময়। খবর পেয়ে লক্ষ্মীপুর থানার এসআই মনীষা দাস সদল বলে এবং জেলা ম্যাজিস্ট্রেট অঞ্জলি কুমার ঘটনাস্থলে পৌঁছান। পরে শিশুটির মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়ে দেওয়া হয়। এদিকে ঘটনার খোঁজ নেন সোনাইর বিধায়ক করিম উদ্দিন। তিনি এক প্রতিনিধি দল সেখানে সাহায্যের জন্য পাঠিয়ে দেন। ঘটনাস্থলে পৌঁছেন কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদ সদস্য সুফিয়ান আহমেদ লস্কর, কাপ্তানপুর জিপির এপি সদস্যের প্রতিনিধি শাহরুল লস্কর সহ অন্যান্যরা। অপরদিকে পাথারকান্দিতে বন্যার পরিস্থিতি ভয়াবহ। কেন্দ্রের অন্তর্গত নলিবাড়ি ও বিলবাড়ি এলাকার বন্যা পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এ সময় তার সঙ্গে ছিলেন শ্রীভূমি জেলার জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী। এলাকার বাঁধের অবস্থা, নদী তীরবর্তী ক্ষতিগ্রস্ত অঞ্চল ও জলমগ্ন গ্রামের বাস্তব চিত্র প্রত্যক্ষ করে গভীর উদ্বেগ প্রকাশ করেন মন্ত্রী। প্রবল বৃষ্টিপাতের ফলে পাথারকান্দির নালিবাড়ি ও পৈলামুড়িতে বর্তমানে নদীর জল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
অনেক জায়গায় বাঁধ ভেঙে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। কোথাও কোথাও ইতিমধ্যে ছোট ছোট চিড় ধরেছে, যার ফলে স্থানীয় মানুষ আতঙ্কে রয়েছেন। প্রাপ্ত খবর অনুযায়ী লঙ্গাই নদীর বাঁধ ভেঙে পাথারকান্দির বিস্তর এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। এতে প্রশাসনিক গাফিলতিতে আঙ্গুল তুলে ক্ষোভে ফুঁসছে ভুক্তভোগী জনতা। অভিযোগ মতে স্থানীয় জল সম্পদ বিভাগের অবহেলাতেই প্রতি বছর বর্ষার সময় এমন বিপর্যয় দেখা দেয়। এমন পরিস্থিতিতে ক্ষয়ক্ষতির পরিমাণ ভয়াবহ রূপ নিচ্ছে। এমন পরিস্থিতির মোকাবিলা করতে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের জরুরি বৈঠক পাথারকান্দিতে। লঙ্গাই নদীর বাঁধ ভেঙে আবারও বিধ্বস্ত হল পাথারকান্দি। কয়েকদিনের টানা মুষলধারে বৃষ্টির জেরে লঙ্গাই নদী সহ অন্যান্য ছোট বড় নালা ফুলে ফেপে উঠে। আর এদিন সকালে লঙ্গাই নদীর বাঁধ ভেঙে আবারও বিধ্বস্ত হয়ে উঠেছে। পাথারকান্দির বিলবাড়ি সংলগ্ন অঞ্চলে প্রায় 150 মিটার নদী বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে পড়ে। এই ভাঙ্গনের ফলে শুধু ঘরবাড়ি ও রাস্তাঘাটই নয়, বৈদ্যুতিক খুঁটি, ফসলি জমি, এমনকি গবাদি পশু ও পানির তুলে ভেসে যায়। জনজীবন কার্যত থমকে গেছে। বন্যার কবলে পড়ে শত শত মানুষ আশ্রয়হীন হয়ে খোলা আকাশের নিচে দিন যাপন করছেন। প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি এবার উঠে এসেছে প্রশাসনিক ব্যর্থতার করুণ চিত্র। শহরের কালীবাড়ি রোড, থানা রোড, নয়াডহর, পয়লামুলি, কচুবাড়ি, নলিবাড়ি, বিসর্জন ঘাট সহ একাধিক জনবসতিপূর্ণ এলাকা নদীর জলে ডুবে গিয়েছে। কোথাও কোমর জল, কোথাও আবার বাড়ির চালার কাছাকাছি পৌঁছে গিয়েছে স্রোতের গতি। স্থানীয় বাসিন্দারা ক্ষোভের সঙ্গে জানান, এই বাঁধ বহুদিন ধরেই দুর্বল ছিল। বারবার জল সম্পদ বিভাগকে জানানো হলেও তারা কোনো পদক্ষেপ নেয়নি। এখন তারা সর্বস্ব হারিয়ে রাস্তায়। এবার প্রথম নয়, আগেও বহুবার এমন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। নালিবাড়ি ও পৈলামুলিতে বর্তমানে নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অনেক জায়গায় বাঁধ ভেঙে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। অপরদিকে ধলাইয়ে বন্যা পরিস্থিতি পরিদর্শন পরিমল নিহারের। 4 দিনের অবিরাম বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যায় জলমগ্ন ধলাইয়ের বিস্তীর্ণ অঞ্চল। রবিবার ধলাইয়ের বিভিন্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও স্থানীয় বিধায়ক নিহার রঞ্জন দাস। শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদের ফ্রেঞ্চ নগরে কৃত্রিম বন্যা পরিস্থিতি সরেজমিনে দেখে ক্ষতিগ্রস্তদের খোঁজ খবর নেন বিধায়ক ও সাংসদ। পরিদর্শনকালে ভুক্তভোগীরা জনপ্রতিনিধিদের কাছে অভিযোগ করেন যে লক্ষ্মীকান্ত দাস ও অজিত পাল নামক দুই ব্যক্তি নালা পরিবর্তন করে ছোট পরিসরের নালা তৈরি করে কৃত্রিম বন্যার সৃষ্টি করেছেন। তারা সমতলের নালা ভরাট করে টিলাভূমি কেটে নতুন নালা তৈরি করেছেন, যার ফলস্বরূপ এলাকার জনগণ বন্যার জলে ভুগছেন। অপরিকল্পিতভাবে নির্মিত ওই নালাগুলির কারণে স্থানীয়রা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন।
ঘটনাস্থল পরিদর্শন শেষে সাংসদ ও বিধায়ক বলেন, কয়েকদিনের টানা বৃষ্টির ফলে ধলাইয়ের বিভিন্ন এলাকায় বন্যার সৃষ্টি হয়েছে। তবে কিছু কিছু জায়গায় জনৈক ব্যক্তিরা ব্যক্তিগতভাবে বন্যার সৃষ্টি করেছেন, যার ফলে সাধারণ জনগণকে ভুগতে হচ্ছে। যারা এই ধরনের কাজে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সাংসদ ও বিধায়ক উভয় বন্যা কবলিত পরিবারগুলির কাছে দ্রুত ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য জেলা আয়ুক্তের যোগাযোগ করেন এবং অসহায় পরিবারগুলোর হাতে কিছু আর্থিক সাহায্য তুলে দেন। এদিন ধলাইয়ের ফ্রেঞ্চনগর, সিঙ্গুয়া, হাওয়াইতাং, রাজঘাট, বাগাবাজার, পানিপুরা, নর্থ নরসিংহপুর সহ বিভিন্ন অঞ্চল পরিদর্শন করেন সাংসদ ও বিধায়ক। অপরদিকে মধুরার জলের তোড়ে বন্ধ ভিআইপি সড়ক, একাধিক শিবিরে বানবাসীরা, লাঠিগ্রাম হয়ে বিকল্প সড়কে বিমান যাত্রীদের যাওয়া আসা। গত 48 ঘন্টা থেকে অবিরাম বর্ষণের ফলে বরাক নদীতে জল বাড়ার সঙ্গে সঙ্গে মধুরা নদীও বেপরোয়া রূপ নিয়েছে। উধারবন্দের শহর এলাকা সহ আশপাশের গ্রামাঞ্চল মধুরার জলে কার্যত ডুবে গিয়েছে। রবিবার সকাল থেকে উধারবন্দ ডিএনএইচ স্কুলের মাঠের কাছে মধুরার জল প্রবল বেগে ভিআইপি সড়ক অতিক্রম করতে শুরু করে। কয়েক মিনিটের মধ্যেই প্রায় 200 মিটার সড়ক জলের তলায় চলে যায়। এর ফলে এদিন দুপুর থেকে উধারবন্দ হয়ে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে যাওয়ার ভিআইপি সড়ক যান চলাচলের জন্য বন্ধ হয়ে পড়ে। বিমান যাত্রী বা অন্যদের জন্য এখন কাছাকান্তি মন্দির লাঠিগ্রাম হয়ে বিকল্প পথে শিলচরের সঙ্গে যোগাযোগ রাখার কথা বলেছে প্রশাসন। উধারবন্দ থানার আশপাশ এলাকা দেববস্তি, বাটিগ্রাম, উদারগাঁও সহ বেশ কিছু গ্রাম এদিন মধুরার জলে প্লাবিত হয়েছে। বহু বানবাসী আশ্রয় নিয়েছেন বিভিন্ন স্কুলে। উধারবন্দের লস্কর দোকানের কাছ থেকে সৎসঙ্গ আশ্রম পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার জায়গার মধ্যে 4টি স্থানে সড়কের উপর হাঁটু জল দাঁড়িয়ে গেছে। রাস্তার উপর প্রবল স্রোতের ফলে হেঁটে যাওয়া কঠিন হয়ে পড়েছে। ভিআইপি রোডের ডিভাইডার উপচে মধুরার জল সড়ক অতিক্রম করেছে। মধুরার এমন রুদ্ররূপ সাম্প্রতিক অতীতে দেখা যায়নি। অনেককে বলতে শোনা গেছে 2004 বা 2023 সালের বন্যাকে এবারের বন্যা হার মানিয়েছে। প্রবল বৃষ্টির ফলে উধারবন্দ বিধানসভা কেন্দ্রের বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হওয়ার খবরও পাওয়া গেছে। বন্যার জলে বেশি প্রভাব পড়েছে উধারবন্দের গুসাইপুর এলাকা। গুসাইপুরের পার্ট 1, 2, 3, 4, 5 ও দুর্গানগরের পার্ট 1, 2, 3, 4, 5 এলাকার 700-র বেশি পরিবার গৃহবন্দী হয়ে রয়েছেন বলে জানা গেছে। বন্যার জলে প্লাবিত হয়েছে আরকাটিপুর জিপি, চলিতাকান্দি, সুকাচড়া, টালিগ্রামের দেশবন্ধুনগর ও পানগ্রাম এলাকা, গুঙ্গুরবন্দ, খাসপুর চা বাগান সহ উধারবন্দের বেশ কয়েকটি জায়গা। এদিকে উধারবন্দ এলাকা বন্যায় প্লাবিত হয়েছে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে বানবাসীদের খোঁজ নিতে উধারবন্দে ছুটে আসেন বিজেপি নেতা কনাদ পুরকায়স্থ। তিনি বানবাসীদের সঙ্গে কথা বলে তাদের উদ্ধার কাজ চালানোর জন্য এসডিআরএফ কে খবর দেন এবং জেলা শাসকের সঙ্গে ফোনে কথা বলে যথাসম্ভব সাহায্য করার আর্জি জানান।
অন্যদিকে বিধায়ক মিহিরকান্তি সোমকেও বানবাসীদের উদ্ধারের জন্য সকাল থেকে দৌড়ঝাঁপ করতে দেখা গেছে। বিভিন্ন এলাকায় বন্যায় প্লাবিত এলাকা ঘুরে ঘুরে উদ্ধার করার জন্য দলীয় কার্যকর্তাদের নির্দেশ দেন এবং স্থানীয় বিভিন্ন স্কুলে থাকা হওয়ার ব্যবস্থা করে দেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে ঠালিগ্রাম চা বাগান এলপি স্কুলে 200 জন, ঠালিগ্রামের কেবি জেআর স্কুলে 600 জন, উদারবন্দের মহাদেব বাড়ির প্রণবানন্দ এলপি স্কুলে 41 জন, চণ্ডীগড় বাগানের আনুয়া বস্তি এলাকার 141 নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টারে 81 জন, উদারবন্দের পরিমলবালা এলপি স্কুলে 40 জন, শালগঙ্গার মরলি হাই স্কুলে 60 জন সহ উদারবন্দের বেসিক স্কুল ও জেসি গার্লস হাই স্কুলে আরো কিছু বানবাসী এসে আশ্রয় গ্রহণ করেছেন বলে জানা গেছে। এদিকে দুপুর 12টার পর থেকে বৃষ্টি কমে যাওয়ায় মধুরা নদীর জল কমতে শুরু করেছে, ফলে ভিআইপি রোড থেকে জল নিচে নামতে শুরু করেছে বলে জানা গেছে। অপরদিকে রামকৃষ্ণনগরে দুই দিনে ভাঙল দুটি বাঁধ, শতাধিক গ্রাম জলমগ্ন। রামকৃষ্ণনগর যেন এক বিধ্বস্ত জনপদ। পাহাড়ি জলের জেরে সিংলা নদী এখন ভয়াবহ রূপ নিয়েছে। প্রবল স্রোতের চাপে একের পর এক ভেঙে পড়েছে নদীর বাঁধ, আর এতেই প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। এখন পর্যন্ত শতাধিক গ্রাম জলমগ্ন হয়ে পড়েছে। পরিস্থিতি ক্রমশ ভয়াবহ হচ্ছে। শুক্রবার সকালে প্রথম বাঁধ ভেঙে আলিপুর সংলগ্ন পাঁচডালি গ্রামে। মুহূর্তের মধ্যে জলের তোড়ে ডুবে যায় আমরখাল, দৌলতপুর, মদনপুর, নয়াগ্রাম, নালারপাড় সহ একাধিক গ্রাম। নদীর ভয়াবহ তোড়ে ভেসে যায় পাঁচডালির বাসিন্দা সুশীল সিনহার বাড়ি। শনিবার দুপুরে জয়নগরে ফের ভেঙে পড়ে আরেকটি বাঁধ। এর ফলে নদীর পূর্ব তীর ধরে দুর্লভছড়া, বড়বাজার, মুকামচূড়া, সিপাচূড়া, সনবিল সহ বিস্তীর্ণ অঞ্চল জলের তলায় চলে যায়। সবচেয়ে সংকটজনক অবস্থা রামকৃষ্ণনগর সমজেলার দক্ষিণ অংশ দুর্লভছড়া, নিবিয়া, চেরাগি, রনপুর, বিদ্যানগর ইত্যাদি এলাকার মানুষ কার্যত এক জলবন্দী দ্বীপে রয়েছেন। 7 মাস আগে পূর্ত দপ্তর সিংলা নদীর উপরের গুরুত্বপূর্ণ পাকা সেতুটি সংস্কারের জন্য বন্ধ করলেও আজও কাজ শেষ হয়নি। ফলে মূল সড়কপথ প্রথমেই বিচ্ছিন্ন হয়ে পড়ে। দুর্ভাগ্যজনকভাবে বিকল্প গ্রামীণ পথগুলো এখন প্লাবিত। সাংসদ কৃপানাথ মালার নিজ গ্রাম বিদ্যানগরের মাধ্যমে যে সড়ক যোগাযোগ রক্ষার শেষ চেষ্টা ছিল, তাও ডুবে গেছে নদীর জলে। যাত্রীবাহী বাস, পণ্যবাহী গাড়ি, এমনকি অ্যাম্বুলেন্স চলাচলও বন্ধ। জল উঠে গেছে রেল লাইনে। বন্ধ ট্রেন চলাচল। ফলে রামকৃষ্ণনগরের দক্ষিণাঞ্চল দেশের বাকি অংশ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। এর ফলে মানুষের মধ্যে প্রশাসনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ তৈরি হয়েছে। তাদের অভিযোগ, বছরের পর বছর ধরে সিংলা নদীর ভাঙ্গন চলছে, অথচ কোনো কার্যকরী পদক্ষেপ করা হয়নি। বাঁধ সংস্কার হয় আবার সময় মতো ভাঙ্গে, কাজ দুর্বল হওয়ায় এই পরিণতি। সেতু নির্মাণে গড়িমসি, জরুরি ত্রাণ ও নৌকা পরিষেবারও অভাব যথেষ্ট। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।